সালমান ভাইয়ের মৃত্যু, আমি শুক্রবার আমার মামার বাসায় ছিলাম। তো আমি ঘুমাচ্ছিলাম, আসরের পর একটু ঘুমাই। আমাকে ফ্যামিলিতে আসলে আত্মীয় স্বজন তখন সবাই ছোট সালমান ডাকতো, কারণ হচ্ছে সালমান ভাইয়ের মতো গলায় রকেট, সবসময় ক্যাপ থাকা, এই যে এখনও স্টিল ডান হাতে ঘড়ি পরি, এটা সালমান ভাইয়ের কারণে। তো প্লাস পাড়ায় কলেজে নাটক করা, সেখানে সালমান ভাইয়ের মতো ড্রেস আপ করে নাটক করা, ওই চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় নাটক হয়, সেখানে গানে পারফরমেন্স হয় সালমান ভাই যেভাবে ড্রেস পরেছে ওটা করা। তো যাই হোক, শুক্রবার ওই সময় 4টার সময় বোধহয় একটা নিউজ হয় বাংলাদেশ টিভিতে। আমার কাজিন ও আমাকে ডেকে ঘুম থেকে তুলে বলতেছে, ভাইয়া সালমান ভাই মারা গেছে। হ্যাঁ সর, ঘুমাচ্ছি। বলছে সালমান মারা গেছে, টিভিতে দেখাচ্ছে। তো আমি দৌড়ে টিভিতে এলাম, কি বলে? তখন ওই যে গান দেখাচ্ছে, ও আমার বন্ধুকে ওই গানটা দেখাচ্ছে, কেমন থেকে কেমন ওই গান। তাহলে ভাই গান দেখাচ্ছে, ছায়াছন্দের গান দেখাচ্ছে, ফালতুমি করিস। ভাই না না না, মারা গেছে সিরিয়াসলি। গানটার অংশ দেখিয়ে দেন বললো যে এরকম এরকম। আমি জাস্ট এরপর মানে বিছানায় এসে, যে বিছানায় ঘুমাচ্ছি, জাস্ট বসে আছি, 1-2 ঘন্টা খালি বসে আছি। আমি জাস্ট মানে আমি যদি স্ট্রোক করে ফেলতাম মারা যেতাম, এটা কোনো বিষয় না, ফ্যামিলি সবাই এটা বলতো যে হ্যাঁ এটা চাই। তারপরে দিনগুলো কীভাবে যে কাটাইছে এটা বুঝতে পারবো না, মানে কি পরিমাণ কষ্ট, কি পরিমাণ ক্ষত নিয়ে। আমি ছোট মানুষ, আমি ওই সময় একদম ছোট ছিলাম। তো এটা নিয়ে অনেক ধরনের আলাপ আলোচনা আছে ইন্ডাস্ট্রিতে, লেখালেখি হয়েছে অনেক কিছু। আসলে এটা নিয়ে আসলে গার্জিয়ান যারা যারা আসলে সালমান ভাইকে দেখেছে কাছে থেকে, ওদের বলা উচিত কারো সম্পর্কে, কারণ অনেকের ব্যাপারে এখানে নেগেটিভ পজিটিভ মতামত এসেছে। তা আমার কাছে মনে হয় যে যদি সত্যি তাকে মেরে ফেলা হয় তাহলে অবশ্যই নিশ্চয়ই আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, আল্লাহ অবশ্যই বিচার করবেন, হয়তো সেটা টাইম লাগছে। আর যদি আল্লাহ নিয়ে যান, সেটা আল্লাহ অবশ্যই সেটা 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 নিয়ে যেহেতু পজিটিভ নেগেটিভ দুইটাই আছে, এবং আমার ইন্ডাস্ট্রির ভাই ব্রাদার নিয়েও অনেক আলোচনা আছে। না, সালমান ভাইকে দেখে আসা এরকম না, বাট সালমান ভাইয়ের স্টাইলকে ফলো করে নিজেকে নিজের জীবনটা গড়ে তোলার একটা ইয়ে ছিল যে, কারণ হিরোরা তো পজিটিভ ক্যারেক্টারগুলো করে। তো সিনেমা হলের ভিতর যখন ওই ক্যারেক্টারগুলো দেখতাম, মনে হতো আমি একটা ভালো মানুষ হব সালমান ভাইয়ের মতো। সালমান ভাইয়ের পরবর্তী প্রজন্ম 96-এর 6 সেপ্টেম্বর, ওই দিনের পর থেকে আমাদের ইন্ডাস্ট্রি প্রথমত একটা, আমার মনে হয়েছে বাংলাদেশের অর্ধেক দর্শক স্তব্ধ হয়ে গেছিল। ধরেন কথার কথা, আমার ফ্যামিলির কথা বলে, আমার মামা, আমার মামি, আমার মা, এরা সিনেমা হলে সালমান ভাইয়ের ছবি দেখেছে। মানে আমার ফ্যামিলি, আমাদের চিটংয়ের হচ্ছে খুবই কনজারভেটিভ ফ্যামিলি, সব মানে সবার ঘরে টেলিভিশন ডিশ লাইন আছে, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ কোরআন ওইরকম করা যাবে না বেশি, এরই টাইপের মানুষ। তারাও ওনাকে ছেলে বানিয়েছে। আমার আম্মা কেঁদেছে, আমার খালা আমেরিকায় থাকে, উনি কেঁদেছেন, মানে নিজের ছেলের মতো ভেবেছেন। তো আমার কাছে মনে হয়েছে যে ওই সময় আমরা যারা গ্রুপে সালমান ভাইয়ের ছবি দেখতাম, অনেকদিন ছবি দেখা বন্ধ করে দিই, আসলে ছবি দেখি নাই, সিনেমা হল আর যাবোই না, ঠিক আছে, এরকম। তো ওখান থেকে ইন্ডাস্ট্রিটা আমার কাছে মনে হয়েছে একটা ধাক্কা খায়। এরপর থেকে পরবর্তী প্রজন্ম যারা আসে, যারা হিরো, এবং পরবর্তী লাস্ট পর্যন্ত আজকের দিন পর্যন্ত আমার কাছে মনে হয়েছে সালমান ভাইয়ের ওই সময়টা উনি যেহেতু 10 ইয়ার্স আগানো ছিল, সালমান ভাইয়ের ভাবনা, সালমান ভাইয়ের বিশেষ করে ড্রেস আপ, এগুলো হচ্ছে আমরা যা ভাবছি এখনও স্টিল আমরা যা ভাবছি 10 বছর পরে ওনার ভাবনাটা ছিল। এখন 2025, বাট সালমান ভাইয়ের ভাবনা 2035, মানে ওনার চিন্তাভাবনাগুলো হয়তো ওনার স্ট্রাগল এরকম ছিল, বা উনি বড় ঘর থেকে বা ওই কালচার পেয়েছে বিধায় হয়তো আমরা ওইরকম একটা হিরো পেয়েছিলাম। তো এখন পরবর্তী এবং ওই সময় আসলে আকাশ মিডিয়া বা আমাদের যে এই যে ইন্টারনেট কালচার, এটা কিন্তু ছিল না। তো স্বাভাবিকভাবে সালমান ভাইয়ের প্রত্যেকটা জিনিসই অসম্ভব রকম গ্রহণযোগ্য ছিল। পরবর্তী সময়ে এগুলো স্টেপ বাই স্টেপ আমরা যখন বছর বছর যাই, আমরা কিন্তু কোথাও আর কম্পেয়ার করতে পারিনি, কারণ উনি এমন হাইটের আমাদেরকে এমন কিছু দিয়ে গেছেন। এবং বাইরের দেশের যখন জিনিসগুলো হয়, সালমান ভাইয়ের ছবির কপি একটা টাইগারে যখন সালমান ভাইয়ের ড্রেস আপকে ফলো করে ছবির বিভিন্ন দৃশ্য তৈরি হয়, তখনও আমাদের বুক ভরে যায় আনন্দে। হ্যাঁ, তো এই সব কিছু মিলিয়ে আমার কাছে মনে হয়েছে ওই সময়কালের জন্য সালমান ভাই এটা আমাদের জন্য একেবারে বিশাল একটা প্রাপ্তি ছিল, যেটা ইন্ডিয়ায় পেলে হয়তো ওই দিন বন্ধের দিন ঘোষণা করতো সালমান ভাইয়ের মৃত্যুবার্ষিকীতে এরকম একটা হিরো পেলে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।